ভাই, চোর যে মক্কা শরীফ গেল জুতা চুরি করে, তার প্রমাণ হইলো এই ভিডিওটা। আপনি দেখেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচন চলাকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের একটি কক্ষ থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি হাফিজুর রহমান সোহানকে আটক করা হয়েছে। বৃহস্পতিবার বেলা 11টার দিকে হলের একটি কক্ষ থেকে তাকে আটক করা হয়। যেখানে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ থাকে এই সমস্ত নির্বাচনগুলিতে, সেখানে কিভাবে জাতীয়তাবাদী দলের এই বড় কর্মকর্তা বা বড় নেতা কি করে হলের ভিতরে আশ্রয় নিয়ে ঘাপটি মেরে আসেন? তার মানে তারা গতকাল রাতে ঢুকেছেন ভোট কারচুপি করার জন্য, কারণ ঢাকায় তারা হেরেছে, যা ডাকসুতে হেরে জাকসুতে জেতার জন্য তারা এই পরিকল্পনাগুলো করেছে। এখনই যদি এরকম ছোট একটা নির্বাচনে তাদের ভোট চুরি করতে হয়, তাহলে আওয়ামী লীগের যে দিনের ভোট রাতে হয়েছে তার সাথে আর বিকল্প কি রইল? তারা ছোট্ট ছোট্ট বিশ্ববিদ্যালয় নির্বাচনে তাদের এই অবস্থা, তাহলে দেখা যাবে যে তারা যখন জাতীয় সংসদ নির্বাচনে আসবে তখন তো তারা রক্তারক্তি করবেন নির্বাচনের আগের রাত্রেই ভোট বাক্স লুট করে জেতার জন্য। সেই নির্বাচন কি বাংলাদেশে আর হবে? আমার তো মনে হয় না যে এই নির্বাচন বাংলাদেশের মানুষ আর এখন মেনে নেবে বা বাংলাদেশে এই ধরনের নির্বাচন করা সম্ভব। তারপরে ডাকসুর কিছু কথা না বললেই নয়। ডাকসুতে যখন জিতে রাত্র 12টা থেকে 1টার মধ্যে ফলাফল ঘোষণা করতে পারে নাই, শুধু বিএনপির চাপাচাপির জন্য। তারা চেয়েছিল তাদেরকে একটা সিট দেওয়া হোক, জিএস পদটা দেওয়া হোক, এটা দেওয়া হোক, ওইটা দেওয়া হোক, ভাগাভাগি করতে চেয়েছিল ভোটে হেরে তাদের লজ্জা বাঁচাবার জন্য। যখন জামাত শিবিরের লোকজন ঢাকা বিশ্ববিদ্যালয় ঘেরাও করে ফেলে যে কোনো ধরনের কারচুপি কারসাজি মেনে নেওয়া হবে না, যা রায় হয়েছে সেই রায় ঘোষণা করুন, আমরা জিতলে জিতছি, না জিতলে ঠকছি, তাতে আমাদের কোনো আপত্তি থাকবে না। যখন দেখা গেল যে দেশ বিদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে জামাত ইসলামের কর্মী সমর্থকরা এসে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো ঘেরাও করে ফেলে, ডিজিএফআই এর রিপোর্ট অনুযায়ী তখন নির্বাচনী ফলাফল ঘোষণা করতে বিলম্বিত করা হয়। একটা কৌশল অবলম্বন করা হয় যে হলের 18টা হলের ভোটগুলোকে ধীরে ধীরে প্রকাশ করতে শুরু করে ফলাফল। এতে করে সারা রাত্র পার করে লম্বা করে প্রচার করে পার করার পরে সকাল 8টার দিকে ঘোষণা দেওয়া হয়, যাতে সূর্যের আলোতে কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের সমস্যা না ঘটাইতে পারে বা কোনো খুন খারাপি না হতে পারে। এখন এখান থেকে তারা শিক্ষা নিয়ে তারা এখন এসে বসেছেন জাকসুতে। জাকসুতে এসে কি করলেন, সেখানে আপনার রাত যাপন করলেন। এর আগেও একটা ভিডিওতে আমি বলছিলাম যে বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ জাকসুতে ধরা, আবার এখন হলের মধ্যে রয়ের চুপ করে বসে আছেন, তাকেও ধরা। এর দ্বারা কি প্রমাণিত হয়, বিএনপি এখনই কি আতঙ্কিত আছেন আগামী নির্বাচন নিয়ে, তাদের ভবিষ্যৎ বা তাদের পরিস্থিতি কি হবে এই বিষয়ে তারা আসলে খুবই দুশ্চিন্তায় আছেন। তারা যা কিছুই বলুক না কেন, তাদের যে পায়ের তলের মাটি সরে যাচ্ছে বা সরে গেছে, এইটাই কিন্তু এই সমস্ত কার্যকলাপ থেকে প্রমাণিত হয় বলে আমি মনে করি। সব মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।